আজকে পেঁপে আর অল্প ছোলার ডাল দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে পেঁপে যদি রান্না করা যায় বোঝাই যায় না যে এটা পেঁপে দিয়ে বানানো। আর যারা পেঁপে খেতে একেবারেই পছন্দ করেন না তাদেরও আশা করি এই রেসিপি ভালো লাগবে, আর যারা পেঁপে খেতে পছন্দ করেন তাদেরও আশা করছি এটা ভালো লাগবে। কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক তাহলে আজকের রেসিপি। এইরকম সাইজের একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে বটি দিয়ে কেটে নিচ্ছি। খোসাটাকে কেটে নিয়ে ভেতরে যে বীজগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। পেঁপের তরকারিতে যদি একটু আলু দেওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটাকে ফেলে এবার কেটে নেব। পেঁপে যেমন করে কেটে নিয়েছি ঠিক সেইভাবে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবজিগুলো যদি এক মাপের থাকে দেখতেও কিন্তু ভালো লাগে, তাই যেমন পেঁপে কেটে নিয়েছিলাম ঠিক সেইভাবে আলুটাকেও কেটে নিলাম। পেঁপেটাকে ধুয়ে কেটে নিয়েছিলাম, আলুটাকেও ভালো করে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারে অল্প একটু Cholar dal আমি সেদ্ধ করে নেব। তো এখানে ছোট এক বাটির মতো Cholar dal নিয়েছি, এখানে প্রায় বড় দু চামচ Cholar dal আছে। ডালটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর চার থেকে পাঁচটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা যেহেতু ভিজিয়ে রাখিনি তাই সিটিটা একটু বেশি দিয়ে নেব। ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এক কাপ জল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হাই ফ্লেমে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। ডাল যদি প্রেশার কুকারে এইভাবে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে রান্নাটা করতে সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে। গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে হাই ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। গ্যাস অফ করে কিছুক্ষণ এইভাবে রেখেছিলাম। এবার প্রেশার কুকার যে স্টিমটা ছিল সেটা পুরো বেরিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ডালটা একটু গোটা ভাব রেখে সেদ্ধ করে নিতে হবে, কারণ পেঁপে আলুর সাথে আবারও ডালটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে, আবার গোটাও আছে। এইভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু খুব একটা যে বেশি মশলা বা তেলে হবে তা কিন্তু না, অল্প তেল মশলায় রান্নাটা করে নেব। আর পেঁপেতে খুব বেশি তেল মশলা হলে খেতেও ভালো লাগে না। এখানে প্রায় বড় দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ছোটো হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে কিন্তু অনেক সময় জিরেটা থাকে না, তাই আলাদা করে সামান্য জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে নেওয়া আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি একসাথেই। আলু পেঁপেটা হালকা একটু ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আলু পেঁপেটা ভেজে নেব। আর এই সময় আমি হলুদটা দেবো না, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে আলু পেঁপেটা একটু নরমও হয়ে যাবে। ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখছি। আর মাঝের মধ্যে কিন্তু একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন হালকা পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো ছোটো সাইজের একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সাথে চেরা চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ আদা বাটা। মশলা কিন্তু খুব একটা বেশি ব্যবহার করছি না। তো ছোটো এক চামচ আদা বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিচ্ছি। তো ছোটো এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, একটু কালার আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে খুব একটা বেশি মশলার ব্যবহার করছি না, তাই কষানোর কিন্তু কোনো ব্যাপার নেই। মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে আলু পেঁপের সাথে। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এখন সেদ্ধ করে নেওয়া Cholar dal. Cholar dal দিয়ে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এবার গরম জল অ্যাড করব। তো এখানে প্রায় আমি বড় এক গ্লাসের মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে একটু ফুটতে দেব। লবণটা কিন্তু আমি ভাজার সময় অল্প দিয়েছিলাম, এখন আরও একটু লবণ দিতে হবে। তো আমি আমার স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। একটু ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখন রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলু পেঁপে ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ডাল তো সেদ্ধ করাই ছিল হালকা, এর সাথে ডালটা আরও একটু সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট এইভাবেই রেখেছিলাম, আর মাঝে দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি।
তো দেখুন আলু আর পেঁপে কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা একটু পাতলা মনে হচ্ছে, তাই আমি কয়েকটা আলু আর কয়েকটা পেঁপে এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম, এতে করে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। তো দেখুন আর বেশি এটা রান্না করব না। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এখন সামান্য ধনে পাতা কুচি। আর যেহেতু নিরামিষ রান্না তাই অল্প চিনি দিলে খেতে ভালো লাগবে। আর যদি আপনারা চিনিটা দিতে না চান চিনিটা দেবেন না, খুবই সামান্য পরিমাণে আমি চিনি দিচ্ছি। ধনে পাতা আর চিনি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে এখন গ্যাস অফ করে দেব। তাহলে কিন্তু আমাদের দারুণ সুস্বাদু এই নিরামিষ আলু পেঁপের তরকারি তৈরি। একদিন হলেও Cholar dal দিয়ে এইভাবে আলু পেঁপের তরকারি আপনারা বানিয়ে দেখুন, আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। খেতে খুবই সুস্বাদু হয় আর এটা বোঝাই যায় না যে এটা আলু পেঁপের তরকারি। আর এই আলু পেঁপের তরকারি ভাত দিয়েও খাওয়া যেতে পারে, সাথে রুটি বা পরোটার সাথেও এটা খাওয়া যেতে পারে। আর এইভাবে যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। আর রেসিপি যদি ভালো লেগে থাকে দেখে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।